আর প্রজেক্টের নাম জেনারেটর। এই সুতাটা টান দিলে জেনারেটরটা স্টার্ট হবে। নেক্সট টান জোরে, এই স্টার্ট হয়ে গেছে। থানাম স্যার।
জারিফ।
আর নেই।
এই প্রজেক্ট তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
প্রায় 250 মতো।
আমার নাম অভ্র। এটা আমাদের প্রজেক্ট। এটা হলো মোমবাতি স্ট্যান্ড।
আমার বইয়ের প্রথম অধ্যায়ে রয়েছে উদ্ভিদের পরিচয়, তাই আমি ভেবেছি আমি উদ্ভিদের পরিচয় বানাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের বিভিন্ন অংশ। আমি এখানে উল্লেখ করে দিয়েছি উদ্ভিদের বিভিন্ন অংশ। এটি হলো ফুল এবং এটি হলো পাতা, এটি ফল, এটি কাণ্ড, এটি মূল। এখানে এগুলো আরো ভালোভাবে বর্ণনা।
আমার নাম হামিম আনজিরা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি টেবিল ফ্যান বানিয়েছি। এটি সুইচ টিপলে চলে। এটি বানাতে লেগেছে মোটর, তার, ব্যাটারি, পাখা। এটি
এটার নাম হচ্ছে ওয়াটার ফিল্টার। এটি করতে লেগেছে এই 4টি কাপ, বালু মাটি, তারপর পানি।
আমার প্রজেক্টের নাম হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের উন্নয়ন। আমার প্রজেক্টের উপকারিতা হচ্ছে এটি বৈজ্ঞানিক পদ্ধতিতে খাদ্য উৎপাদন করে দেশের খাদ্যের চাহিদা পূরণ করে।
আমার প্রজেক্টের নাম আগ্নেয়গিরি। আমার প্রজেক্টে ভিনেগার আর ফুড কালার আর ভিনেগার দিলে এটি হচ্ছে।
এটার নাম লবণ ও পানিতে বিদ্যুৎ শক্তি। পানিতে লবণ দিয়ে বাল্বটি দিলে চলবে।